এই মুহূর্তে আমরা একটু আর একটা আপডেট দিচ্ছি আমাদের আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে যেই মসজিদটি আমরা উত্তর আমার আমার জাস্ট পিছনের দিকে হচ্ছে আপনার পূর্ব দিক সরাসরি পূর্ব দিকে এই বরাবর লেক রয়েছে একটু মানে আপনার ব্যান্ড হয়ে গিয়েছে লেকটা সরি এই লেকের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আগুনটা রয়েছে পূর্ব দিকে আর পূর্ব এবং উত্তর দিকে এই আগুনটা এখন পর্যন্ত নিয়ন্ত্রণে নাই তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লেম কিন্তু আস্তে কমতেছে এখানে আমরা শক্তি বাড়িয়েছি এখানে আমাদের যে ইউনিটগুলো ছিল আমরা আরও দুইটা অলরেডি কাজ শুরু করেছে আরো দুইটা আপনার পথে আছে তা আমরা ষোলো থেকে এখন ইতিমধ্যে প্রায় বিশটা ইউনিট কাজ করছে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গেলেই আপনারা বুঝতে পারবেন তো এইদিকে যে চারটা ইউনিট এক্সট্রা কাজ করছে বিধায় আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি কনফাইন্ডের পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিব একটু সময় লাগছে কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর মানে এক এক করে সীমাবদ্ধতা বলি যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে যে এই কিছু কিছু আনরুলি ক্রাউডও রয়েছে যারা একটু সমস্যা করছে কিন্তু এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একটু টাসেলও হচ্ছে ছোটোখাটো তো সমস্যা নেই তারপরে আমরা কাজ করে যাচ্ছি আমাদের কাজে সহযোগিতা করছে সহযোগিতা করতে যে আবার অনেক পাইপ কেটে ফেলেছে আপনার জোড়া খুলে ফেলতেছে এরকম কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে তবে আমরা কাজ করে যাচ্ছি আমরা আশা করছি যে হয়তো আশা করছি যে আগামী ঘন্টার মধ্যে দুই এক ইনশাল্লাহ আমরা হয়তো একটা ভালো খবর দিতে পারবো তবে এটা এখনো কিছু বলা যাচ্ছে না কারণ এই পূর্ব এবং উত্তর দিকের আগুনটা এখনো ফ্লেম দেখা যাচ্ছে এই জন্য আমরা একটু পানির না পানির স্বল্পতা নেই কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স আগুন যেখানে জ্বলছে অথবা যেখানে লিঙ্ক আপ হচ্ছে আগুনটা সেই আগুনে পৌঁছাতে একটু সময় লাগছে আচ্ছা আগুন নিয়ন্ত্রণে আনতে আপনাদের প্রধান চ্যালেঞ্জটা মূলত কি ছিল মানে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হয়ে গেল প্রধান প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমরা যদি শুরুতেই আমরা দ্রুত পৌঁছাতে পারতাম কারণ আমরা প্রায় যখন এখানে পৌঁছেছি পৌঁছাতেই আমাদের প্রায় আপনার তিরিশ মিনিট মানে পঁয়ত্রিশ মিনিটের বেশি সময় লেগেছে প্রথম ইউনিট যেটা যেটা আপনার প্রথম ফার্স্ট রেসপন্ডার তারপরে একে একে ইউনিটগুলো আসতে আরও সময় এবং সবাই যে ক্রাউড এবং যে পরিমাণ টাড়ি ছিল আশেপাশে আমাদের বড় বড় গাড়িগুলো একেবারেই কাছে পৌঁছাতে পারেনি এই কারণে শুরুতে আগুনটা আপনার হচ্ছে আমরা এসে দেখেছি প্রায় ডেভেলপ স্টেজ চলে আসছে তা যখন আগুনের স্তর তৃতীয় স্তরে চলে আসে তখন আমাদের আগুনটা একটু মানে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে একটু সময় লাগে আমি ডাইরেক্টর অপারেশন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স তাজুল ইসলাম না না আমি আমি বলেছি যে দুই থেকে এক ঘন্টা মানে দুই ঘন্টাও লাগতে পারে এক ঘন্টাও লাগতে পারে আশা করছি কারণ তিনটা দিক যেহেতু আমরা আগুনটাকে কনফাইন করতে পেরেছি এখন শুধু একটা দিক বাকি আছে তা আশা করছি যে এদিকে শক্তি বাড়িয়ে আমরা আগুনটাকে আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যে আশা করছি যে সম্ভব হবে আমি আসলে আসছিলাম ঘণ্টাখানি হয়েছে কিন্তু আমি এখানে যা লক্ষ্য করতেছি সেটা হচ্ছে যা দেখতেছি এখানে ফায়ার সার্ভিস কোনো রকমভাবে ওনাদের ইউনিট ঠিকমতো কাজ এখনও করতে পারে নাই ওনার অক্ষম আমি মনে করি যেটা তা না হলে দেড় দুই ঘন্টা এখনও কোনো সমাধান এনে দিতে পারে নাই তো সৌ যেটা বলার তো এখানে বলার কিছু না আপনারা দেখতেছেনি সব পুরে ছাই হয়ে গেছে এখানে ভাই এখন যে কিছু করতে পারবে আমার মনে হয় না

Eso